Debika Munni ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। নিরামিষ দিনের জন্যে নিয়ে আসলাম একটি স্পেশাল রেসিপি, chichinga posto. এটি খেতে যতটাই সুস্বাদু ততটাই সহজ বানানো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি।
chichinga posto বানানোর জন্য আমি 4টে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এবার আমি হালকা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। চিচিঙ্গাগুলোর খোসা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ডুমু ডুমু পিস করে নেব। এভাবে আমি সবকটা চিচিঙ্গা কেটে নিয়েছি। মশলার পেস্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 2 চামচ শাল, 2 চামচ পোস্ত, 25 গ্রাম মতো ভাজা বাদাম আর 6টা লঙ্কা। এবার একটি মিক্সিতে আমি সব দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল, 2 চামচ পোস্ত, দিয়ে দিলাম 25 গ্রাম বাদাম। এবার আমি সামান্য জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সামান্য জল দিয়ে এই যে আমার সুন্দর করে পেস্ট বানানো তৈরি হয়ে গেছে।
আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলেই আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। দিয়ে দিলাম আমি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। দিচ্ছি আমি 1 চামচ মতো কালো জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গাগুলো দিয়ে নিচ্ছি। চিচিঙ্গাগুলোকে খোসা ছাড়িয়েই তারপরে ধুয়ে নেবেন। কাটার পরে ধুলে জল ছেড়ে দেয়, তাই খোসা ছাড়ানোর পরেই ধুয়ে নেবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে ভাজবেন, লো ফ্লেমে ভাজলে জল বেরিয়ে যাবে। আমি 4-5 মিনিট চিচিঙ্গাগুলো ভেজে নেব। চিচিঙ্গাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি পেস্টটা। ভালো করে মিশিয়ে আরও 5 মিনিট আমি এটাকে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। চিচিঙ্গা মশলার সাথে ভালোভাবে কষে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 গ্লাস মতো জল। জল দিয়ে আমি এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা 5-6টা।
দিচ্ছি সামান্য কাঁচা সর্ষের তেল। আর আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট ফুটতে দেবো, যত সময় চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিয়েছি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে চিচিঙ্গা। এবার আমি নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব।
গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করে দিলাম chichinga posto। আজকের রেসিপিটি আশা করব আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতে পারেন, আশা করি ভালো লাগবে।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।